রাস পূর্ণিমা আজ হয়েছে রাস পূর্ণিমা। আমাদের ঘরে লক্ষ্মী পূজা হবে। তো লক্ষ্মী পূজার জন্য যত ফল আছে সব কিনে এনেছে। দেখতে পাচ্ছ মা এখানে তরমুজ, শসা, তারপরে কমলা, আপেলস, তা আনারস মানে পাইনাপল, এগুলি সব নিয়ে এসছে। পান আর নারকেল ওখানে প্রচুর দাম। তো আমি চান করে এসে পড়েছি, এসে দেখি ও পাটাতে চন্দন বাটছে। তো দেখতে পাচ্ছ রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
পরিষেবাটাকে সেরে নিই।
আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি Shonali আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। I hope ভালোই লাগবে তোমাদের। আর রাস পূর্ণিমার সবাইকে আমন্ত্রণ জানালাম। তো এখানে আমি ঘটের আয়োজন করছি, আর পানের পল্লবটা পেরে দিয়েছে আমাদের বাসারে গাছটা। তো নিচের ডান্টিটা না একটু বেশি বড় হয়ে গিয়েছে, তার জন্য ওটাকে একটু ভেঙে দিয়েছি। ভেঙে তারপরে ঢুকাবো, তাও ঢুকছিল না যেন, বহুত কষ্ট করে ঢুকিয়েছি, যেহেতু পাতাগুলো ভীষণ বড় হয়েছে আর ভালো লাগছিল না দেখতে। তারপরে তো পরে ঠিক করেছি। তো আমি এটাকে ঠিক করব কিভাবে ওটাই দেখছি, আর কি দিব ভারী বস্তু। তো এখানে তো তাম্বুল দিতে হয়, তাম্বুল দিব, হরতকি দিব, দেখতে পাচ্ছ। তো যেভাবে সব আয়োজন করেছে ও করেছে, আমি চান করে এসে জাস্ট রেডি করছি। তো দেখতে পাচ্ছ ও সব রেডি করে নিয়েছে, আমি আস্তে আস্তে। তো আলপনাটাও ওই করেছে, এখানে ঘরটা বসিয়ে দিয়েছে। আর আমাদের ঘরে গান চলছিল মা লক্ষ্মী, তার জন্য আমি এই জায়গাটাতে মিউট করে দিয়েছি, দেখতে পারলে বন্ধুরা। আর গাছ কুটাটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না গাছ কুটাটা, সত্যি একদম মানে কি কি বলবো, মানে আমার তো খুবই ভালো লাগছে দেখে, জানো তো। মা লক্ষ্মীর মূর্তিটার মুখটা দেখে তোমরা একটু বলো তো কীরকম হয়েছে, কমেন্ট সেকশানে জানাবে। মূর্তি পুজোটা কিভাবে করেছি ওটাই তোমাদেরকে দেখালাম। আর মায়ের মূর্তিটা সুন্দর হয়েছে কিনা কমেন্টে জানাবে। আর যা যদি আমার ভিডিওটা একটু অংশ ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর কলা গাছেও শাড়ি পরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ আমি এখানে। আর কিছু কিছু ভিডিও ছিল জানো তো বন্ধুরা, আমার না ডিলিট হয়ে গেছে হাতের থেকে, কী হয়েছে মোবাইল পুরো হ্যাং মারছিল, তো কীভাবে ডিলিট হয়ে গেল মনটা প্রচুর খারাপ হয়ে গেছিলো। তো কিছু কিছু ভিডিও রয়ে গেছে, কিছু কিছু ডিলিট হয়ে গিয়েছে। তা লাড্ডুগুলি এখানে বার করে নিয়েছে দেখতে পাচ্ছ। আর লাড্ডুগুলি না ওদের ঘর থেকে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ লাড্ডুগুলি সত্যি বানিয়েছে ওদের মা, খুবই সুন্দর হাতের কাজকর্মগুলি। তো যেহেতু সবসময় বানায় তার জন্য তো একটা আইডিয়া হয়ে গিয়েছে। আর বেসিক্যালি সবার এই জিনিসটা থাকে না আইডিয়া, অনেকে জানে লাড্ডু করতে, বাস কিছু কিছু জানলো না, দেখো অনেকের হাতে সুন্দর হয় না, আমি দেখেছি সবার হাতে সব জিনিস সুন্দর হয় না, জানা সত্ত্বেও দেখবে জিনিস সুন্দর হয় না। তো যাই বলো, আমার না খুবই ভালো লাগছিলো লাড্ডুগুলো যে সুন্দর করে খাওয়ার থেকে দেখতে বেশি সুন্দর লাগছে। যাই হোক, মা লক্ষ্মীর জন্য এনেছে তো ওই তো সাজিয়ে দিয়েছে, ওর হাতেই রেডি করে দিয়েছে।
তো একটু কমেন্ট সেকশানে জানাবে, ওকে একটু ভালোবাসা দিয়ে দিও। আর এখানে আমাদের ঘরে পিসিমণি লাড্ডু বানাচ্ছে। তা আমাদের ঘরে দু রকমের লাড্ডু করছে, একটা হয়েছে চিনি দিয়ে, একটা হয়েছে গুড় দিয়ে। তা আমি এখানে ফলগুলো কেটে নিচ্ছি। আর আমার না ভিডিওটা একটু উল্টা ফুলটা হয়ে গিয়েছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এখানে আমার যাই ভিডিও করেছিল আমি ওর থেকে নিয়ে নিয়েছি, যেহেতু আমার অনেকটি ভিডিও ডিলিট হয়ে গিয়েছে তার জন্য। তো ওর থেকে ওর গ্যালারিতে ছেড়েছিল, তো আমি ওখান থেকে ডাউনলোড করে নিয়ে নিয়েছি। তো কিছুটা তোমরা ম্যানেজ করে একটু উল্টা ফুলটা যদি হয়ে যায় ভিডিওর অংশগুলি, ঠিক আছে বন্ধুরা। তো এখানে আমি ফল কাটছিলাম, ব্রাহ্মণ এসে পড়েছে, তো বসে আছে ব্রাহ্মণে, তো দেখতে পাচ্ছ। আর সোনামা ওইদিকে আর্ট করছে, ব্রাহ্মণ এসেছে হাত পা ধুতে গেছে, সোনামা এদিকে আর্ট করছে। আমি বললাম কি আর এখন মনটা খারাপ করিস না, যেহেতু এখানে পিসিমণি পাড়া পড়ে গেছিলো, ও মানে কষ্ট করে আঁকছে না, তার জন্য ওই যে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, জায়গাটা পাড়া পড়েছিল। আমি বলছি এখন তো ব্রাহ্মণ এসে বসবে, তুই কেন মনটা খারাপ করছিস, এখন তো আরও খারাপই হয়ে যাবে, ব্রাহ্মণ তো এসে বসবে এখানে। তো বলছে যখন বসবে শুকিয়ে যাবে। তারপরে ব্রাহ্মণ এসেই পড়েছে। সোনামাকে বলছিলাম ব্রাহ্মণ তো এসেই পড়েছে, এখন বেকার এখন এঁকে লাভ নেই, উঠে যা পরে এঁকে দিবি। যেহেতু এখন এগুলা রেডি করছি, সব তো রেডি হয়ে গিয়েছে। আর ওদিকে লাড্ডুগুলো আরও বাকি আছে আনার, তো ওদিকে তৈরি হচ্ছে এখন। ওটাকে বলে আমরা রচনা বলি, তো অনেকে কি বলে একটু জানাবে তো কমেন্ট সেকশনে, যখন আমি সাজাবো। ওই দেখো একটা তো সাজিয়ে দিয়েছি, ওটাকে বলে রচনা, একটা ওই সাইড সাজিয়েছি, তোমাদেরকে দেখাবো। আর এখানে ও রেডি করছে, কিন্তু বাপন এসে পড়েছে, তার জন্য আমি এখানে ফলগুলো কেটে নিচ্ছি। আর আমার না প্রত্যেকটা ভিডিও জানো ডিলিট হয়ে গেছে, তার জন্য এই ভিডিওটা আমার জায়ে ছেড়েছিল, আমি ওনার থেকে নিয়েছি ভিডিওটা। তো কি করবো কোনো উপায় নেই। আরও কিছু কিছু ভিডিও আছে ওগুলা দিয়েছি, আর কিছু কিছু ভিডিও ওর থেকে নিয়েছি। তো ছেড়েছিল, তো ওইখান থেকে ডাউনলোড করে, যেহেতু ফেসবুকে কাজ করে, ফেসবুকে অনুযায়ী ভিডিওটা করেছিল লম্বা টাইপের। আর আমরা তো ইউটিউব করি ওরকম টাইপের করি না, পাতালি টাইপের। আর এদিকে বামুন এসে পূজা করছে, দেখতে পাচ্ছ। আর যেহেতু আমরা ফার্স্ট আছি, আমরা অঞ্জলি নিব, নমস্কার দিলাম, জোকার দিয়ে দিচ্ছে, উলুধ্বনি দিয়ে দিচ্ছে। গান চলছিল, এখন একটু গানটা বেজে মানে কমে গেছে। আর একটা পাশের বাড়িতে গান চলছিল, তো তার জন্য মিউট করে দিয়েছি। ওখানে পিসিমণি আরও লাড্ডু করছে, দেখতেই পারলা, তোমাদেরকে দেখালাম। সাদা তিল, সিধা সাদা লাড্ডু, গুড়ের লাড্ডু, মানে চিনির লাড্ডু, গুড়ের লাড্ডু, খইয়ের উকড়ো, তারপরে লুচি সুজি এগুলোই বানাচ্ছিল আরও। তো দেখতে পাচ্ছ বামুনে এসে পূজা করছে যে।
আর আমার বয়স এবার শুনে জানি না অনেকে বুঝতে পারছে কি না পারে না, আমার শরীরটা একদম ভালো নেই আর সর্দি লেগে আছে। আর তাছাড়াও ভিডিও ডিলিট হয়ে গেছে, মনটাও খারাপ, অনেকটি ভিডিও ডিলিট হয়ে গিয়েছে। আর এটা তো জানো, এটা সবারই মন খারাপ কথাই, কেন কি ভিডিওগুলো যে কত কষ্ট করে করে যখন ডিলিট হয়ে যায় মনটা খারাপ হয়ে যায়। একসময় ভিডিও ডিলিট হয়ে গেলে কোনো আফসোস করতাম না, আর এখন আফসোস করি। বলে না, সময় অনুযায়ী তো সব জিনিসের মূল্য বুঝিয়ে দেয়, এটা সত্যি কথা।
তো যাই হোক, শরীরটা খারাপ হলেও তো ভিডিও আপলোড দিতে হবে, কাজ তো করেই যেতে হবে। যা ইউটিউব তো আর আমাদের বেমার আজার দেখবে না। তোমার মন হলে তুমি কাজ করো, তোমার মন না হলে কাজ করো না। তোমাদেরকে কেউ ফোর্স করার মতো না, যেহেতু এটা আমাদের রাজত্ব, ইউটিউবের রাজত্ব না, এটা আমাদের। আর ভাইরাল করাটা, ভিউ জানাটা এটা ইউটিউবের দায়িত্ব, আর ভিডিও ছাড়া না ছাড়াটা এটা আমাদের দায়িত্ব। আমরা নিজের মালিক নিজেরাই, এটা তো সবাই জানে এতটুকু বেসিকলি। আর দেখো, দেখতে পাচ্ছ সব রেডি করেছে যে, ওটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তা এখানে আমি ভিডিওগুলো করছি ঠিকই, এগুলা কিছুটা আমার যাইও করেছে, কিছুটা আমাকে দিয়েছে ও, তার মানে ওর এখান থেকে নিয়ে নিয়েছি আমি। সোনামাকে বলেছিলাম, বামুনে পূজা করছে আর আমরা আসি ফার্স্ট। তখন শঙ্খ খোয়াবো জোকার দিতে বলছিল, দেখতে পাচ্ছ আমাকে ভিডিও করছিল ওরা, তার জন্য। আর ওখানে আমি এখানে ওখানে একটু ধান দুব্বা দিয়ে মানে মা লক্ষ্মীকে মানে করেছিলাম যে, ওটাই তোমাদেরকে একটু শেয়ার করেছিলাম যখন ঢুকিয়েছিল ঘরে। তো কি করবো, যখন ভিডিওটা ডিলিট হয়ে গেছে তখন তোমাদেরকে তো কিছু দেখাতে হবে, শেয়ার করতে হবে, তার জন্য। তো এই ভিডিওটা তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে আমি ছেড়েছি, দেখতেই পারো শঙ্খ খোয়ানি ভিডিওটা আমি ছেড়েছি গান দিয়ে। তাই এখানে বাতি দুটা মান জ্বালিয়ে দিচ্ছি, এদিকে বামনে পূজা করে যাচ্ছে আর এদিকে আমরা সব কাজগুলো করে নিয়েছি অলমোস্ট।
আর একটা কথা বন্ধুরা, এখনো বলাই হয়নি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আমরা ফার্স্ট আছি তিনজন পিসিমণি, আমি আর ও।
আর যে সমস্ত নতুন বন্ধুরা আসছো, পর্দার আড়াল থেকে দেখছো, ভিডিওটা লাইক দিয়ে প্লিজ দেখো, তোমরা স্কিপ করো না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব হয়ে আমার ফ্যামিলিতে যুক্ত হয়ে যেতে পারো। তো দেখো এখানে ব্রাহ্মণ এখন অলরেডি পূজা হয়ে গেছে, আমাকে ডাকছিল অঞ্জলি দেওয়ার জন্য। তো আমরা এখানে অঞ্জলি দিচ্ছিলাম, দেখতে পাচ্ছ আমি আর পিসিমণি আর আমার বান্ধবীটা বসে অঞ্জলি দিচ্ছিলাম। তো অলরেডি অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, ওখানে আমরা নমস্কার দিয়ে একটু উঠবো, ব্রাহ্মণ চলে যাবো। অঞ্জলি দেওয়া হলে তো ব্রাহ্মণ চলেই যায়। তো পূজা অলমোস্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। তো ওটাই আরেকবার আছে, ওটা দিব, হয়ে যাবে। তো হয়ে গেছে, এখন ঠাকুর নমস্কার করব। ঠাকুর নমস্কার করে ঠাকুর ব্রাহ্মণকে নমস্কার করব। তো ব্রাহ্মণকে নমস্কার করছিলাম, তো বলছিল না না লাগবে না, ঠাকুরের সামনে দিতে পারি না। তো অনেকেই ব্রাহ্মণ নমস্কার করেনি, একটু কমেন্ট সেকশনে জানাবে। দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর, মুখখানা দেখতে খুব কিউট সত্যি, মানে মেয়েরা মানে পা জড়িয়ে ধরতে ইচ্ছে করে, বলে না হাগ করতে ইচ্ছে করে ওরকম, জানো। কি করবো, ধরতে পারবো না, পূজা দিচ্ছে তার জন্য। তা খুব সুন্দর হয়েছে পূজাটা, সব কিছু একদম পুরো সাকসেস হয়েছে। তা আজকের মধ্যে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট একটা পরবর্তীকালে তোমাদের সঙ্গে ভিডিও একটা নিয়ে আসবো। আর পূর্ণিমা লেগেছিলো যে দেখতে পারো, এই দেখো। আজকের মধ্যে বাই বাই।